সুন্দর রূপ দেখে না, সুন্দর গুণ দেখে যে মানুষটা ভালোবাসবে, পাশে থাকবে, ওই রকম একটা মানুষ চাই। আর আমার রূপ নাই, গুণ আছে। আর আমি হচ্ছে আনম্যারিড একটা মেয়ে। কোনো ডিভোর্সি ছেলে যদি আমাকে ভালোবাসেন, ডিভোর্স বা আনম্যারিড কেউ যদি আমাকে ভালোবাসেন, পিন কমেন্টে নাম্বারটা দেওয়া আছে, অবশ্যই আমাকে কল দিবেন। আমি আসলে আমার বাসায় ওই রকম কেউ নাই, মানে গার্জিয়ান নাই এক কথা বলতে গেলে। আমার ছোট দুইটা ভাই বোন আছে, এদেরকে পড়াশোনা করানো, আমি পড়াশোনা করানো, সংসার করা, সব কিছু মিলে আসলে অনেক খারাপ একটা সিচুয়েশনের মধ্যে যাচ্ছি। তো আমি চাচ্ছিলাম যে এমন একটা মানুষ আমার পাশে আসুক যে আমার পড়াশোনাকে খরচ চালাবে, আমিও কাজ করবো, শুধু তার তার কাজ করতে হবে এমন না, যেহেতু আমার ছোটো দুটা ভাই বোন আছে, তার উপরে যে এতগুলা মানুষকে আমি চাপাই দিব, আমি তো মানুষ, এটা আমি কখনোই করব না। তো আসলে ডিভোর্সই যদি কোনো ছেলের ডিভোর্সও হয়ে যায় তাতেও আমার সমস্যা নাই, বা তাদের যদি সংসার থাকে তার সংসারটাই আমার, তার বাচ্চা কাচ্চা থেকে এভরিথিং শুরু করে আমি মনে করবো এটা আমারই বাচ্চা, আমি তাদেরকে মানুষ করব, তাদের মার মতো করে মানে চেষ্টা করবো আসলে। কারণ তাদেরও আমার একসেপ্ট করে নিতে হবে যে না আমার মা নাই, সে তো আমার জন্য অনেক কিছু করতেছে, তাহলে আমিও তারে আমার মার প্রাধান্যটা দিই। আসলে এরকম করে নিজের করে নিব, এরকম একটা মানুষের দরকার।
আচ্ছা, এক্ষেত্রে কি দেশি ছেলেকে বিয়ে করবেন নাকি প্রবাসী ছেলেদের?
ম্যাক্সিমাম প্রবাসে যারা যায়, প্রবাস কিন্তু মানুষ শখে যায় না, প্রবাস শখে জিনিসটা যায় না, হয় গার্লফ্রেন্ডের কাছে কষ্ট পাইছে, না এখানে থাকলে ওর মুখ ফেস দেখবো, দেখা দেখি হবে, থাক গা জোরে চলে যায়।
আর নয় সংসারের কষ্ট অভাবের কারণে।
হ্যাঁ, না এই সংসারের অভাব, বাপ মা টানাটানি দেখতাছে, এই সংসারে বাচ্চা এটা চাইতেছে, বউ এটা চাইতেছে, দিতে পারতেছে না, প্রবাসে যায় থাকে। এই কারণে হচ্ছে প্রবাসে যায় মানুষ, শখে কেউ প্রবাসে যায় না, ফ্যামিলি ছাইরা, নিজের দেশ ছাইরা, নিজের দেশের মাটি থুইয়া, ফ্রেন্ড সার্কেল থুয়ে কেউ কখনো প্রবাসে যাইতে চাবে না। তো প্রবাসের মানুষদের আরো বেশি কষ্ট, তারা আমার কষ্টটা বুঝবে। আমি চাবো যে প্রবাসী ছেলেকেই বিয়ে করার জন্য।
আচ্ছা, যদি কোনো প্রবাসী ভাই তোমার বিয়ে করে দায় দায়িত্ব সম্পূর্ণ নেয়, তুমি কি তাকে বিয়ে করবে তাহলে?
হ্যাঁ অবশ্যই, সে আমার দায়িত্ব নিচ্ছে, আমি কেন তাকে বিয়ে করব না? তার জন্য আমার যতটুকু করা পসিবল আমি ততটুকু করব।
আচ্ছা, তো এর আগে কখনো প্রতিবেদন করছো তুমি?
না না, এর আগে কখনো করা হয় না, এটাই ফার্স্ট টাইম। কারণ মানে দেওয়ালে পিঠ ঠেকে গেছে ভাইয়া, মানে অর্থ না থাকলে এই বাজারে আসলে কোনো কিছু হয় না।
মেয়ে মানুষ তো অনেকভাবে টাকা কামাই করতে পারে, চাকরি করে করে করতে পারে, তারপরে আরো।
ভাই জব তো আসলে করতেছি, জব করতেছি না এমন না, জব করতেছি। আপনি যে বললেন অনেক সেক্টরে আসলে একটা মানুষকে নিজের দেহটা দেখানো যায়, ওই 10টা মানুষকে দেহটা দেখাইলে এটা তো অন্য লেভেলে চলে গেল, তারা অন্য কিছু কইরা টাকা কামাইতেছে। কিন্তু আমিও তো একটা জব করতেছি, দেন এর পাশাপাশি চাচ্ছি যে আমার হাজব্যান্ড হোক, সেও আমাকে একটু হেল্প করুক, তাহলে আমার পড়াশোনাটাও আমি চালাই যেতে পারবো কন্টিনিউ, এই আর কি।
আচ্ছা, তার মানে স্বামীর হক অন্য কাউকে দিতে চাচ্ছে না, চাকরি করতে হলেই দিতে হবে এমন কোনো কথা আছে?
স্বামীর হক অন্য কাউকে দিতে চাচ্ছি না, চাকরি করতে হলে দিতে হবে বলতে এখন অফার আসবে, আসে যাবে, এটাই স্বাভাবিক। ওইটাকে তুমি যদি অনেক লাউডলি করো, মানুষ এমন একটা ধরো তুমি ছোট একটা পোস্টে কাজ করো, তুমি বড় একটা পোস্টে, স্যার তোমাকে বললো এটা করো, তুমি না করবা, এমনভাবে না করবা যাতে সে আর 10টা মানুষের কাছে তোমাকে খারাপভাবে প্রেজেন্ট না করতে পারে। কারণ সে চাইলে কিন্তু পুরো কোম্পানিটাকে রটাই দিতে পারবে, কিন্তু তুমি পারবা না, কারণ তুমি ছোট পোস্টে জব করো, সে বড় পোস্টে জব করো, অনেক বছরের অভিজ্ঞতা তার, বুঝো নাই? তো সিচুয়েশন হ্যান্ডেল করতে হয় ঠান্ডা মাথায়, গরম হতে যাবা উল্টা লেভেল খারাপ একটা বাজে একটা সিচুয়েশন হয়ে যাবে।
আচ্ছা, তো এখন আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নীলফামারী,
নীলফামারীতে। আচ্ছা, পরিবারের সবাই ওখানেই থাকে?
পরিবারের সবাই এখানেই থাকে।
আপনার সব কথা শুনে যদি কারোর ভালো লাগে তাহলে কি একটু বিষয়টা বলেন এদের, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে তো দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, তাহলে অবশ্যই যে পিন কমেন্টের নাম্বারটা আছে না, আমাকে কল দেবেন। দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমি বললাম আমি দারিদ্র ফ্যামিলির একটা মেয়ে, আমার ওই রকম টাকা পয়সা কেউ নাই। প্রবাসী ভাইয়ারা দেখবেন, বাংলাদেশি ভাইয়ারা দেখবেন, যদি কেউ এইরকম সহৃদয়বান ব্যক্তি থাকেন তাহলে পিন কমেন্টে নাম্বার আছে, আমাকে আমার সাথে কল দিয়ে যোগাযোগ করবেন। এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ সব কিছুই খোলা আছে।
আচ্ছা, আর আপনি তো অনেকে কিন্তু এখানে অনেকে খারাপ জাস্ট ফোন দিয়ে মজা নেওয়ার জন্য ফোন দেয়।
তাদেরকে বলবো যে ভাই আজেরা কল দিয়া লাভ নাই, কারণ আমি একটা মেয়ে মানুষ, তোমার ভয়েস টোন শুনে তুমি কি বলতে যাচ্ছ এটা আমি বোঝা যাব। তো তখন হচ্ছে কি, তুমি আমার 8-10টা নাম্বার থেকে কল দিলেও তুমি যেটা বলার জন্য আমাকে কল দিচ্ছ সেটা বলতে পারবে না। তো অযথা প্যারা নিয়ে লাভ কি? তোমার ফোনে কি এতই টাকা বেশি হয়েছে যে তুমি যারা ভালোবাসো না, পছন্দ করো না, এইরকম একটা মেয়েরে তুমি ফোন দিয়ে বিরক্ত করবা? এটা যারা পছন্দ করো তারে কল দাও, লাভ আছে। কারণ 10 বার ফিরাই দিবে, একবার তোমাকে ঠিক।